বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। তোমরা অনেকে রেজাল্ট দেখেছো, অনেকে রেজাল্ট দেখতে পাচ্ছ না। এর প্রধান কারণ হচ্ছে সবগুলো ইউনিটের রেজাল্ট একত্রে প্রকাশ হওয়ার কারণে সকল স্টুডেন্ট একত্রে ওদের যে ওয়েবসাইট আছে সেখানে আর কি ঝাঁপিয়ে পড়েছে। এই কারণে সার্ভার ডাউন হয়ে গেছে, এই কারণে দেখতে সমস্যা হচ্ছে। এটা সেই দুপুরে প্রকাশ হলো, এখনো অনেকে রেজাল্ট দেখতে পারো নাই। আশা করি আস্তে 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 সবাই দেখতে পারবে রেজাল্ট। আচ্ছা, যখন যারা দেখেছো এবং যারা দেখবে আর কি, অনেকে দেখবা রেজাল্টের ক্ষেত্রে Not Qualified এখানে লেখা থাকে। এর মানে কি? Not Qualified means কি? অনেকে প্রশ্ন করে আমি কি ফেল করছি, এই বিষয়গুলো এটা মানে কি সেটা আজকে বলি। এটা হচ্ছে Not Qualified হচ্ছে তোমাদের কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরীক্ষার আগে বলে দিয়েছিল, মানে শিফট ওয়াইজ একটি, মানে যে শিফট ওয়াইজ, তারপর যে এখানে তোমাদের আসনগুলো ডিস্ট্রিবিউট করা আছে, এখানে বিজ্ঞান, আর্টস, কমার্স, সেখানে যে সংখ্যাগুলো আছে তার থেকে কত গুণ এখানে খাতা দেখবে সেটা কিন্তু আগেই বলে দিয়েছিল, ঠিক আছে, যে আমাদের এতগুলো আসন আছে, এর থেকে আমরা এত গুণ খাতা দেখব। তো এখানে এমসিকিউ তে মনে করো যারা এখানে শুরুর দিকে তাদের যেখানে যে আসনগুলো নিবে আর কি, অথবা যত গুণ খাতাটা দেখবে রিটেন খাতা, সেই ক্যাটাগরি যারা পূরণ করতে পারছে তাদের রিটেন খাতাটা দেখেছে, মানে লিখিত অংশটা দেখেছে। এমসিকিউটা দেখার পর তাদের লিখিত অংশটাও দেখেছে। কিন্তু যারা এমসিকিউ তে ওইরকম একটা ভালো পজিশন আসতে পারে নাই, তাদের যে একটা নির্দিষ্ট সংখ্যা আছে যে পরিমাণ রিটেন খাতা দেখবে, তারা সেখানে আসতে পারে নাই, তাদের কি ওই তোমার রিটেন খাতাটা দেখে নাই এবং তাদের ক্ষেত্রে Not Qualified এই বিষয়টা এসেছে। আশা করি বুঝতে পেরেছো। অন্য কোনো প্রশ্ন থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে করবা এবং এখানে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে কোনো হেল্প লাগলে হ্যাঁ জিজ্ঞেস করতে পারো। Thank you all.